আমরা একটা পরিবর্তিত বাংলাদেশে যেতে চাই। ইতিপূর্বের যে প্রচলিত বাংলাদেশ আমরা বসবাস করে আসছি, সেটা বুকের তাজা রক্ত ঢেলে রাস্তায় আমাদের এই পরিবর্তনের সুযোগ সৃষ্টি করে দিয়েছে আমাদের দেশের তরুণ সমাজ, জনগণ, নিপীড়িত জনগণ। এই এই ধরনের স্বৈর ব্যবস্থা যেন রাষ্ট্র কাঠামোর মধ্যে আর কখনো চেপে না বসতে পারে, তার জন্যে আমরা কাজ করছি নানা স্তরে, প্রশাসনিক এবং অন্য সমাজের স্তর, সকল স্তরে আমরা সংস্কারমূলক কাজে হাত দিয়েছি। এটা জনগণের এই রাষ্ট্র, এটা আমাদের সবার রাষ্ট্র, সবার দেশ, এবং এর চাইতে সুন্দর দেশ, এর চাইতে সমৃদ্ধ দেশ পৃথিবীতে আর হয় না। অব্যবস্থা এবং নৈরাজ্য আর আমাদের লোভের তাড়না নানানভাবে আমাদেরকে বিপর্যস্ত করেছে এতকাল। আমরা সেখান থেকে ঘুরে দাঁড়াতে চাই। এই বন্যা এটা একটা শিক্ষা, কিন্তু আমরা একটা পরিবর্তিত সমাজের দিকে যেতে চাই। এটা আর যেন পুনরায় আমাদেরকে ওই আগের এই রকমের কোনো ব্যবস্থার মধ্যে না পড়তে হয়। এটা নিয়ে আমি ইতিপূর্বেই বলেছি, সংস্কার হচ্ছে। এই সংস্কার ক্ষেত্রে আমাদের সবারই অবদান রাখার সুযোগ আছে। স্ব স্ব ক্ষেত্র থেকে আমাদের যেটা মাঠ পর্যায়ের কর্মীরা আছেন, যারা কাজ করছেন তাদের অভিজ্ঞতা, এবং স্বেচ্ছাসেবী যারা আছেন তাদের অভিজ্ঞতা, সবকিছু সমন্বয় করে আমরা বন্যা এবং বন্যা উত্তর যে পুনর্বাসন কর্মসূচি সেটাকেও সমন্বিত করব। এখানে একটা সমন্বয় কমিটি হয়েছে ঢাকায়, সেখানে সকল মন্ত্রণালয়, সংশ্লিষ্ট মন্ত্রণালয় যারা আছে তারা তো যুক্ত থাকবেনই, সেই সাথে ছাত্ররা যুক্ত থাকবেন, স্বেচ্ছাসেবী সংগঠনগুলো যুক্ত থাকবেন, মহিলারা যুক্ত থাকবেন, ব্যাংক, অর্থ ঋণদানকারী প্রতিষ্ঠান, আর্থিক প্রতিষ্ঠান যারা আছে তারা যুক্ত থাকবেন। এই যে সংস্কার, আমূল পরিবর্তন ইত্যাদিগুলো বলে এগুলি হবে না। মিরসরাইতে প্রশাসনিক সমস্যার সৃষ্টি হয়েছে, ইউনিয়ন পরিষদ এবং পৌর এই এই সমস্ত ক্ষেত্রে জনগণকে সম্পৃক্ত করেন, নানা রকমের প্রোগ্রাম দেন, কর্মসূচি দেন, আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন কর্মসূচি দেন বিভিন্ন জায়গায়। একটা মানুষের জীবনে এই কিশোর তরুণদের জীবনে গল্প ছিল না, এখন তাদের জীবনে গল্পের সূচনা হয়েছে। গল্প হচ্ছে জীবনের শিখর। তারা এগুলি বলে বেড়াবে যে এই বয়সে আমরা এই করেছিলাম, আমরা ট্রাফিক নিয়ন্ত্রণ করেছি, আমরা বন্যা ত্রাণ করেছি, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান করেছি, এই সমস্ত কিছু। জনসম্পৃক্ততা যখন প্রশাসনের সাথে বস্তুনিষ্ঠভাবে হবে, আপনারা এক বিপরীত বাংলাদেশ দেখবেন। কোনো ভাই নাই, কোনো এমপি নাই, কোনো মন্ত্রী নাই, কিছুই নাই। আপনি আছেন আর জনগণ আছে, আর জনগণের সমস্যা আছে, সমাধানের প্রচেষ্টা আপনাকেই নিয়োগ করতে হবে। আপনার মেধাকে কাজে লাগান। আপনারা পাঁচজন দশজন একসাথে বসেন যে আমার ভাই এরকম একটা সমস্যা হয়েছে, ওইটা আমার ডিপার্টমেন্ট না, এরকম নয়, এটা চালের ডিপার্টমেন্ট না, এটা গমের ডিপার্টমেন্ট, এটা কিসের, এটা নয়। আপনারা সহকর্মী সবাই, আপনারা বসেই আপনারা নেবেন প্রায়োরিটি বেসিসে। যদি চিকিৎসাটা সবার আগে হয়, সেটাতে সবাই সহযোগিতা করবেন, সেটাতে সবাই নিয়োজিত থাকবেন। এটা শুধু সিভিল সার্জনের কাজ কিংবা মেডিকেলের কাজ, এটা এইরকম করে আপনি দায়িত্ব এড়াতে পারবেন না। আপনারা সবাই মিলে বসে যৌথ একটা পরিবারের মতো যারা সরকারি দায়িত্বে এখানে আছেন তারা কাজ করবেন। এবং সর্বাগ্রে আমাদের দেখতে হবে মানুষ, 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 মানুষের সেবা করার এই সুযোগ যেন আপনারা না হারান। আর পরিবর্তিত একটা বাংলাদেশ গড়ার যে উদ্যোগ আমরা শুরু করেছি, আমরা আমরা না, আপনার আমরা সবাই, আমাদের এই সুযোগ এনে দিয়েছে বুকের রাজা তাজা রক্ত ঢেলে দিয়ে, এই সুযোগ আমরা হেলায় যেন আর না হারাই।